নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। নাগপঞ্চমী অষ্টনাগ পুজো মা মনসার ব্রত বাঙালি হিন্দুদের একটি প্রাচীন পুজো বা উৎসব। দেবী মনসা লৌকিক দেবী হিসেবে পরিচিত ছিলেন। পরবর্তীতে তিনি পৌরাণিক দেবী হিসেবে খ্যাত হয়েছেন। পদ্মপুরাণ, দেবী ভাগবত পুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণ সহ কয়েকটি উপপুরাণে এই দেবীর উল্লেখ আমরা পাই। তবে ইতিহাসবেত্তারা বলেন, মনসা দেবীর বর্তমান মূর্তিরূপে পূজার প্রচলন ঘটেছিল দশম এবং একাদশ শতকে। সাধারণত সর্পকুলের অধিষ্ঠাত্রী দেবীরূপে প্রচলিত হলেও তাকে কৃষির দেবীও বলা হয়। পুরাণ বলছে, মনসা জরৎকারু মুনির পত্নী, আস্তিকের মাতা, বাসুকীর ভগিনী। ব্রহ্মার উপদেশে ঋষি বশিষ্ঠ সর্পমন্ত্রের সৃষ্টি করেন এবং তার তপস্যার দ্বারা মন থেকে অধিষ্ঠাত্রী দেবীরূপে মনসার আবির্ভাব ঘটে। মন থেকে সাকার রূপ লাভ করেছিলেন বলে নাম হয়েছে মনসা। মনসাকে আবার কোথাও কোথাও মহাদেবের মানসকন্যাও বলা হয়। দেবী মনসার অনেক নাম, যেমন পদ্মাবতী, বিষহরী, কেতকা ইত্যাদি। আষাঢ় মাসের পূর্ণিমার পরে যে পঞ্চমী তিথি পড়ে শ্রাবণ মাসে, তাকে নাগপঞ্চমী বলে। নাগপঞ্চমী তিথিতে উঠোনে শীষ বৃক্ষ অর্থাৎ মনসা গাছ স্থাপন করে দেবী মনসার পুজো করা হয়। অনেকে মা মনসার মূর্তি তুলে পুজো করেন, অনেকে ঘটে করেন, অনেকে পটেও পুজো করেন। ভাদ্র মাসের কৃষ্ণা পঞ্চমী পর্যন্ত পুজো করার বিধান রয়েছে। বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গে এক মাস যাবৎ মায়ের পুজো হয় এবং শুধুমাত্র শেষ দিনে পুরোহিত দ্বারা পুজো করা হয়। নাগকুল কশ্যপ মুনির জাতক, যা সাধারণ সাপ থেকে সম্পূর্ণ ভিন্ন এবং বিশেষ ক্ষমতা সম্পন্ন, যেমন অনন্ত নাগ, শীষ নাগ, বাসুকী নাগ। উদাহরণস্বরূপ বলা যায়, ভগবান বিষ্ণুর মস্তকের ওপরে থাকে শীষ নাগ। বর্ষাকালে সাপেদের প্রাদুর্ভাব বেশি থাকে বলে এই সময়ই মনসা পুজো প্রচলিত। নাগপঞ্চমীতে মা মনসার পুজো করেন মূলত মেয়েরা, তবে পুরুষেরাও এই ব্রত পালন করেন। পুজোর আগের দিনে নিরামিষ আহার গ্রহণ করেন এবং পুজোর দিনে সংকল্প নিয়ে উপবাস ব্রত পালন করেন। ব্রত শেষে সাপের গর্তে দুধও ঢালেন।
মা মনসার পুজোর জন্য সিঁদুর ঘট, মা মনসার পুজোর জন্য সিজবৃক্ষ বা তার ডাল, মায়ের জন্য পুজোর শাড়ি, মধুপর্কের বাটি, মধু, ঘি, দই, তিল, হরিতকি, পুষ্প, দূর্বা, তুলসী, বেলপাতা, ধূপ, দীপ, নৈবেদ্য, অষ্টনাগের জন্য নৈবেদ্য আট প্রকার, কুচা নৈবেদ্য প্রয়োজন হয়। এছাড়াও আসনাঙ্গরীয় প্রয়োজন হয়, পুষ্পমালা, চন্দ্রমালা, হোম করলে বালি, কাঠ এবং হোমের জন্য ঘিয়েরও প্রয়োজন হয়। আরতি দ্রব্য নথ, লোহা, শাখা, পলা, পূর্ণপাত্র এবং পুজো শেষে দক্ষিণাও দেওয়া হয় ব্রাহ্মণকে। মনসা পুজোর একটি বিশেষ নিয়ম হলো এই পুজোতে ধূপ জ্বালাতে নেই। বন্ধুরা, দেবী মনসার পুজো যে স্থানে করবেন সেই স্থানটি ভালোভাবে পরিষ্কার করে নেবেন। মূলত বাড়ির উঠোনে এই ব্রত পালন করা হয়। যারা সিজবৃক্ষে অথবা সিজবৃক্ষের শাখাতে দেবী মনসার পুজো করেন, ভালোভাবে পরিষ্কার করে সেই স্থানটিতে কিন্তু আলপনা অবশ্যই দেবেন। পুজোর আগের দিনে নিরামিষ আহার গ্রহণ করবেন। আর যারা পুজো করবেন, ব্রত রাখবেন ভাবছেন, তারা এই দিনে নিত্যকর্ম সমাপন পূর্বক স্বস্তি বাচনাদি স্বস্তি সূক্ত পাঠ করে সাক্ষ্য মন্ত্র পাঠ করবেন। তারপরে সংকল্প নেবেন। সংকল্প নেওয়ার জন্য কুশিতে তিল, হরিতকি, জবা ফুল, আতপ চাল নিয়ে বাম হস্তে রেখে দক্ষিণ হস্ত দ্বারা আচ্ছাদন পূর্বক সংকল্প বাক্য পাঠ করতে হয়। এরপরে মা মনসার ধ্যান মন্ত্র উচ্চারণ করতে হয়। তারপরে দেবীর আবাহন করতে হয়। এরপরে দুগ্ধ স্নান মন্ত্র উচ্চারণ করতে হয়, স্নান মন্ত্র, অষ্টনাগের পুজো, তারপরে পুষ্পাঞ্জলি মন্ত্র এবং প্রণাম মন্ত্র দ্বারা দেবী মনসার পুজো সম্পন্ন করতে হয়। পুজোর শেষে ব্রাহ্মণকে দক্ষিণা অবশ্যই দেবেন এবং সবশেষে ব্রতকথা পাঠ করে পুজো সম্পন্ন করবেন। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।